হলো কথা, আর হলো বাস্তব। বই থেকে কেটে নিয়ে মাছের ফটো, পানি দিয়ে বাজি করো দেখো স্বাদ কত, কাগজে বেগুন লিখে দিয়েছি সাথে, খেতে খুব মজা হবে আজকে রাতে। কি বলেন, খাওন যাইব? তাবারক ফাঁকাইছে না? তাবারক ফাঁকাইতে কি লাগে? ডাল, চাল, মাংস, তেল, নুন, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা লাগেনি? সবগুলো কাগজে লেখলাম, লেখা বড় ডাকের ভিতরে পানি লাগে, পানি দিয়ে জাল দিলাম। হ্যাঁ, আয় হ্যাঁ, কি কয়? তার মানে এগুলো কথা, এই কথার ভিতরে একটা বাস্তবতা আছে। কি আছে? তাহলে চাল বললে চালের বাস্তব আছে না? তো এতক্ষণ যে কথাগুলো বললাম প্রত্যেকটা কথার একটা বাস্তব রূপ, বাস্তব স্ট্রাকচার আছে। বলি সুবহানাল্লাহ। ইসলাম এই জন্য, ইসলাম এই জন্যই সত্য। কথা বুঝতেছেন? কারণ আমরা ধর্মের সংজ্ঞা খুঁজতে যাই। কি খুঁজতে যাই? ধর্মের সংজ্ঞা। ধর্ম কাকে বলে বলেন? ধর্ম কাকে বলে? একদল মানুষের বিশ্বাসকে ধর্ম বলে। একদল মানুষের বিশ্বাসকে ধর্ম বলে। আর বিজ্ঞানের ভাষায় ধর্ম হচ্ছে বৈশিষ্ট্য। ধর্ম মানে কি? বৈশিষ্ট্য। যেমন পানির ধর্ম ধাবিত, নিচের দিকে ধাবিত হওয়া, সূর্যের ধর্ম আলো দেওয়া, কথা বোঝেন না? মাটির ধর্ম ফসল দেওয়া, হাতের ধর্ম কাজ করা, চোখের ধর্ম দেখা, কানের ধর্ম শোনা, নাকের ধর্ম শ্বাস নেওয়া, মুখের ধর্ম বলা, জিহ্বার ধর্ম স্বাদ নেওয়া। এটা হলো বিজ্ঞানের ভাষায় ধর্ম মানে বৈশিষ্ট্য। তাহলে আমার আপনার ভিতরে কলব আছে না? এটার ধর্ম কি? এইটা বুঝি না। এনে গেলে আর বুঝি না। ওই মুসানবী একটা একটা গল্প বলি, বলবো বলবো? আচ্ছা, এই মুসানবীর আমলে এক লোক যায় বলতেছে, ওনার উম্মত যায় বলতেছে, হুজুর সবাই ফাউয়া পায়, অমুকে এটা পায়, অমুকে এটা পায়, আমি জীবনে কিছু পাইলাম না। তো খোদার একটু জিগেন, আমরা খোদার লোক কথা কইতে যান, জিগেন আমি কিছু পামনি, ফাউয়া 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 বোঝেননি? ফাও ফাও কি ফাও, সম্পদ পাইতে চায় আর কি। আচ্ছা ঠিক আছে। তো মুসানবী গেছে আর বা খোদা কইতেছে, তোর তো এমনি কইলে বুঝতি না, আর তুই কইলে একটা তুই উল্লাটা বোঝস। এটা মুসার কথা ঠেড়া মুসা, কি মুসা? ঠেড়া মুসা। তা কাজ কর, একটা স্বর্ণের টুকরা লয়ে যা, নিয়া ওই যে কইছে তে যেই রাস্তা দিয়ে আইবো তারা দেখলে তুই দূরে থাকতে রাস্তার মাঝখানে রাইখা গাছের আড়াল থেকে দাঁড়া দাঁড়া দেখবি তে কি করে, তে কি করে। তো যেই কথা সেই কাজ। দূরে দেখা রাস্তার মাঝখানে এই স্বর্ণের টুকরা রাইখা এবার গাছের আড়ালে দাঁড়ায় রইছে। সে ভালো রাস্তা হাইটা আসলো, স্বর্ণের কাছাকাছি আইসা বলতেছে, কানায় জানি কেমনে আড়ে। কি কয়, কি কয়? কানায় কেমনে হাঁটে এটার প্র্যাকটিস করে, চোখ বন্ধ করে আড়তে আড়তে এই স্বর্ণ ফারাইয়া চলে গেছে। স্বর্ণ ফারাইয়া যখন চলে গেছে, স্বর্ণটা হাতে লইয়া মুসা ডাক দিছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই না আমার কইছিলি খোদা এক দিবনি তোরে ফাউয়া, তো খোদা তো দিছিল, তুই কা সব রাস্তা বালা আলি, এন এক কানা সাজলি কা? তার মানে তুই বালা মানুষ না, তুই জুতের মানুষ না, তোর কপালে স্বর্ণ নাই। দেখবেন আমরা সব জায়গায় ঠিক আছি, যখনই আল্লাহর অলিদের কথা কইতে চাইলি আমরা এনে গেলে আমরা স্টপ, এনে গেলে কি সাজি?
কানা সাজি। কথা বুঝছেননি? বুঝছেননি আপনারা? কি সাজি? কানা সাজি। কারণ কেন? কারণ আল্লাহর ওলিদের কাছে সকল বাস্তব রূপ আছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কাছে কি আছে? বাস্তবতা আছে। একটা কথা নয়, প্রত্যেকটা কথার বাস্তব রূপ আছে। সুবহানাল্লাহ বলেন। যতগুলো কথা বলছি প্রত্যেকটার বাস্তবতা যদি আপনারা পেতে চান, আমল করতে হবে। কি করতে হবে? আমল করতে হবে। আর আল্লাহর ওলির সহবত লাগবে। কারণ আল্লাহ স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার। কি দার? ইমানদার। এখানে ইমানদার বলতে নারী এবং পুরুষ ভাগ করছেন। আচ্ছা বলেন তো, ডাক্তারের কাছে কারা যায়?
রুগীরা যায়।
না পুরুষ যায়?
রুগী।
মহিলা যায়? কে যায়? না, নারী হয়ে যায় না, পুরুষ হয়ে যায় না, কে যায়? রুগী যায়। তাহলে রুগী উভয় লিঙ্গ, এটা নারীও আছে পুরুষও আছে। ঠিক ইমানদার উভয় লিঙ্গ, এখানে নারী এবং পুরুষ ভাগ করা। অকুনুমা সাদিকিন, পুরুষ যেমন সত্যবাদী সাথী হবে, একজন নারীও সত্যবাদী সাথী হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি আরো দলিল নেন, সূরা মুমতাহেনা, সূরা মুমতাহেনা আয়াত নাম্বার বারো লিখে রাখেন। আয়াত নাম্বার, যেটা আমি প্রথম বলছি এটা সূরা তাওবার একশো উনিশ নাম্বার আয়াত, আর সূরা মুমতাহেনার একশো শুধু বারো নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ নির্দিষ্ট করে শুধু নারীদেরকে বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়ু ইজা জাআকাল মুমিনাতু ইউবাইয়িনাকা, হে হাবিব, যেই সকল মোমেন নারীরা আপনার কাছে আসবে তাদেরকে আপনি বায়াত করান। সুবহানাল্লাহ। দলিল রাখেন, লেখা রাখেন, মনে থাকবো নি সূরা মুমতাহেনা। যদি এটা মনে না থাকে ষাট নাম্বার সূরা, কয় নাম্বার সূরা? ষাট নাম্বার সূরার বারো নাম্বার আয়াত। ষাট নাম্বার সূরার বারো নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়ু ইজা জাআকাল মুমিনাতু ইউবাইয়িনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইয়্যাও ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াখতুলনা আওলাদাহুন্না। লম্বা আয়াত, ওটা কইতে গেলে অনেক সময় লাগবে। তাহলে আল্লাহ বলতেছে যেই সকল নারীরা আপনার কাছে আসে তাদেরকে বায়াত করান। মোমেন নারীরা, কি নারীরা? মোমেন মানে ঈমান আনছে না? ঈমান আনার পরে বায়াত কেন? কার মানে ঈমান আনার পরে আমরা শয়তানি করি, আমরা ঈমানের মূল্য দিতে পারি মানে কলেমা পড়েছি, কলেমার পূর্ণতা হয় নাই। আল্লাহ বলতেছে তারা যেন আমি আল্লাহর প্রতি কাছে শরিক না করে, তারা যেন জিনা না করে, তারা যেন চুরি না করে, তারা যেন অন্য অন্যের সন্তানকে নিজের গর্ভে ঢুকাইয়া স্বামীর সন্তান বলে চালিয়ে না দেয়। সুবহানাল্লাহ বলেন। আছে না এরকম?
আছে।
অন্যের সন্তানকে অন্য লগে মেলামেশা কইরা স্বামীর লগে স্বামীর সন্তান বলে চালাই দেয় না? আল্লাহ বলতেছে হাবিব তাদেরকে জানাইয়া দেন তারা যেন এগুলো না করে, এই শর্তে তাদেরকে আপনি বায়াত করান। যদি তারা যদি আপনার কথা মতো বায়াত গ্রহণ করে, আপনি যদি আমার কাছে তাদের হইয়া সুপারিশ করেন, তাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেব, আমি তাদের তওবা বায়াতকে কবুল আর মঞ্জুর করে নেব বলে সুবহানাল্লাহ।
তাইলে আল্লাহ স্পষ্ট বলছেন নারীদের কথা, ওখানে ডাবল কইছে, আর এখানে স্পষ্ট নারীদের কথা বলেছেন। এই জন্য নারীরও বায়াত হইতে হবে, তবে সেখানে পর্দা থাকতে হবে। কি থাকতে হবে? পর্দা। শরীয়তের যে বিধি বিধান ওইটা আপনাকে আমাকে মেনে চলতে হবে। এই জন্য আমাদের দরবারে আমাদের মুর্শিদ কাবলার কাছ থেকে সবক নেই, হাত মোজা পা মোজা এবং আপনার পর্দা নিয়ে, বোরকা পরে পর্দা নিয়ে আপাদমস্তক ঢেকে ওইভাবে আমাদের দরবারের সিস্টেম হচ্ছে নারীরাও কি করবে? আমল করবে। কারণ কবরে গেলে স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। ওখানে গেলে কি এগুলো চলবো নাকি? যার যার ইয়ানাফসি, যার যার ইয়ানাফসি। কবরে গেলে যখন আমাকে প্রশ্ন করবে তিনটা, আমার স্ত্রীকেও তিনটা করবে, ঠিক কি না? আমার কি করবে? মান রাব্বুকা আমান দিনুকা মান হাজার রাজুল। আমার স্ত্রী করবে না, ওরে করবে, তা আমার বোনকেও করবে, আমার মাকেও করবে, সবাইকে করবে। এই জন্য আল্লাহ বলছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলতেছে আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার আহাল পরিজন, তোমার আহাল পরিজন, স্ত্রী পুত্র সন্তান সন্ততি, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আপনি আমি যদি একটা রাস্তা পাই, আমার ওয়ারিস যারা আছে, আমার সন্তান যারা আছে, মেয়ে হোক ছেলে হোক, আমার স্ত্রী, আমার বাবা মা, তাদেরকে বাঁচাইতে হবে না? কথা বলেন না কেন? এটা কি আমার কথা? কার কথা? তাহলে ইমান এমন এক শক্তি, নিজেও বাঁচা যায়, অন্যকেও বাঁচানো যায়। ইমান এমন এক শক্তি। তাহলে আমি যদি ইমানের রাস্তা পাই, তাহলে আমার উপর ফরজ হয়ে গেছে, যেটা আল্লাহর দায়িত্ব, আল্লাহর হুকুম, আমার দায়িত্ব, এটা আমাকে মানতে হবে এবং এটা জমিনে ছড়াই দিতে হবে, ঠিক কি না? এই জন্য মা বোনদেরকে বলবো আপনারা আমলগুলো করবেন, কারণ একটা মা যদি শুদ্ধ হয় তাইলে ওই পরিবারটা পুরোটাই শুদ্ধ, সুবহানাল্লাহ। কারণ বাবা থাকে দূরে, বাবা থাকে কি দূরে, মার কারণে সন্তানটা কি হয়? আল্লাহওয়ালা হয়। ইতিহাস আপনারা শুনলে বলতে পারবেন, বাইশ বুস্তামি রহমতুল্লাহের মা দোয়া করছে, সন্তান দু জাহানের বাদশা হয়েছে, সুবহানাল্লাহ। কয় জাহানের বাদশা? দু জাহানের বাদশা, সুবহানাল্লাহ। এইভাবে অসংখ্য ঘটনা আছে। এই জন্য মা যদি আল্লাহওয়ালা হয়, নেককার হয়, সোয়ালিহীন বান্দি হয়, তাদের বদলতে সন্তানগুলো সুপথে থাকে, ঠিক কি না? এই জন্য আমার মা বোনদেরকেও বলবো আপনারা আমলগুলো করবেন ইনশাআল্লাহ। যারা আপনারা আছেন তারাও আমলগুলো করবেন, সন্তানদেরকে আপনারা আমলের জন্য উৎসাহ দিবেন। কারণ দেখেন দুনিয়াটা একেবারে সামান্য, ছোট্ট দুনিয়া। রুহু তন সে জব নিকলি মুর্দা কি হালাত কিয়া হুই, মউত জিস দিন আ গাই দুনিয়া কি দৌলত কিয়া হুই। আজকে আমি টাকার অহংকার তাকাবুরি করতেছি, সম্পদের পাহাড় আমি তাকাবুরি করতেছি, যখন আমার আপনার দেহ থেকে রুহুটা চলে যাবে, এই পান পাখি যখন উড়ে যাবে, তখন কিছু কিছু আর থাকবে না, আমার কিছু দাম থাকবে না। আমি কি হয়ে যাব? একেবারে শূন্য হয়ে যাব, আমি একেবারে নিস্তর নিথর হয়ে যাব, আমার সম্পদ কিছু আমার কাজে আসবে না। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করে।
আরো প্রশ্ন আছে? কারো জানার কিছু আছে? আমি প্রথমেই বলছিলাম যদি জানার কিছু থাকে প্রশ্ন করবেন, না বললে বলবেন তো উনি সুযোগ দেয় নাই, এই জন্য বলে দিলাম আর কি। যদি কারো জানার থাকে আমি এক মিনিটের মধ্যে প্রশ্ন উত্তর দেবো, আর না হয় মনোজাত দিয়ে দিচ্ছি। আপনারা সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করেন কবর জিয়ারতের উদ্দেশ্যে। আর আজকে যারা আয়োজন করছে, আমাদের এখানে জালাল ভাই আছে, বা যারা ওই যে শান্ত তারা আছে, আবদুল্লাহ আছে, অনেকেই আছে, আমি অনেক হয়তো নাম জানি না, চিনি না, জালাল ভাই আছে, ওনাদের সাথে যোগাযোগ করে যারা আমলগুলো করতে চান ওনাদের কাছে আমলগুলো আছে, আছে না ইনশাল্লাহ আছে, ওনার সাথে যোগাযোগ করবেন। উনি তো বাজারেই, উনি ইয়া আছে, চেম্বার আছে, ওনাকে পাবেন সবসময়। আমি অনেক দূরের মানুষ, আমি আসলে কোনো ওয়াজিন না, আমি কোনো ওয়াজিন না, আমি একটা রাস্তা পাইছি ওইটাই আমি এমনি ঘুরতে আসবো। তো উনি বললো যেহেতু আসবেন তাহলে একটু আয়োজন করলাম, একটু কি আয়োজন করলাম একটু কথা বলার জন্য। আমি আসলে ওয়াজিন না, ওয়াজ করতে আমি জানি না, আর এটি আমরা শুনিও নাই, আমরা ওয়াজ শুনিও না, ওয়াজ জানিও না। আমার আমাদের জানা হচ্ছে ওয়াশ, বলি সুবহানাল্লাহ। ওয়াজ মানে কি? জানায় দেওয়া, আর ওয়াশ মানে পরিষ্কার হওয়া। সুবহানাল্লাহ। ওয়াশ মানে কি? পরিষ্কার হওয়া। এই জন্য এই পৃথিবীর জমিনে সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ইবাদত, purification of the heart is the greatest act of worship. সবচেয়ে বড় ইবাদত হচ্ছে আত্মাকে শুদ্ধ বানানো, বলি সুবহানাল্লাহ। কি শুদ্ধ বানানো? ক্লিন অফ the heart, আত্মাকে পরিষ্কার করা, এটা সবচেয়ে বড় ইবাদত। এই জন্য আমার আমার মুর্শিদ কেবলার স্লোগান হচ্ছে কি, আমি ওয়াজ জানি না, আমি ওয়াজ করি না, আমি ওয়াশ করি। বলি সুবহানাল্লাহ। কি করি? কি করি? ওয়াশ করি। তো ওয়াশ কিভাবে হবেন, কিভাবে পরিষ্কার হবেন, কি পরিষ্কার? আত্মা পরিষ্কার হবেন, করবেন, ওইটাই আমি আপনাদেরকে জানাইছি, এই রাস্তা আপনাদেরকে দেখাইছি। এবার গ্রহণ করলে আপনাদের ইচ্ছা, না করলে আপনাদের ইচ্ছা। কারণ চা আপনার সামনে দেওয়া হয়েছে, খাইলে পারেন, না খাইলে পারেন, খাইলে স্বাদ, না খাইলে কি বেস্বাদ, নাই খাইলেন না। তো আমি আপনাদেরকে উঠিয়ে ধরছি কোরআন হাদিসের আলোকে, এটাই বাস্তবতা, এটাই সত্য। আজকে যারা বলে লাগবে না, লাগবে না, লাগবে না, আজকে আপনার পূর্ব ইতিহাস দেখেন, আপনাদের পূর্বের পূর্বপুরুষদের ইতিহাস দেখেন, তারা আল্লাহর ওয়ালিদেরকে মেনেই তারা কবরে গেছেন, বলি সুবহানাল্লাহ। এই দেশে আল্লাহর ওলিরা শাহ মখদুম, উনি উনি ইয়াতে করে কি বলে কুমিরে করে কুমিরে করে চলে আসছে, ওনার রওজার পাশে বাহিরে কুমিরের কবর আছে, গেছেননি আপনারা? আমি দেখে আসছি। তাই আজকে আল্লাহর ওলিরা এই দেশে সেই পারস্য থেকে আরব থেকে আসছে, কুমিরে করে পাথরে করে, হ্যাঁ সুবহানাল্লাহ। আমি কিছুদিন কক্সবাজার গেছি, তা আমার ভূতেরে আমি কইলাম, ভূত এই ফুকুরটা আমি কাটছি, সাগর দেখাই কইতেছি, কক্সবাজার কি সাগর, বঙ্গোপসাগর দেখাই কইতেছি, ভূত এটা আমি কাটছি, এই ফুকুরটা আমি কাটছি। তা আমার ভূত মোটামুটি বড় হয়েছে, জালাল বেশি নে, মোটামুটি চোদ্দ বছর হয়েছে, এতে ক্লাস এইটে পড়ে। আমার কইতে হাসার কইতেছে, হ্যাঁ তুমি দুষ্টামি করো। দুষ্টামি করি মানে এটা আমি কাটছি। কয় না এটা কি করে সম্ভব, তুমি দুষ্টামি করতেছো। আমি তো বললাম, আরে ভূত এটা যদি অবাস্তব হয় তাহলে দেখো আল্লাহর কি লীলা, আহা কি বিশাল জলরাশি, আহা এটা মানুষের পক্ষে সম্ভব নয়। এই বিশাল জলরাশির বুক চিরে যে পাথরের বৈশিষ্ট্য ডুবে যাওয়া, ওই পাথর করে মোহসেন আউলিয়া এই বাংলার জমিনে আসছে, বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের ইতিহাস আমরা পড়ি না।
কয় যার উসিলা উসিলায় সিন্নি খাইলাম মোল্লা চিনলি না। কথা বুঝেন নাই? আজকে যাদের উসিলা করে আমরা ধর্ম পাইলাম এদের বিরোধিতা করি, এই জন্য দেশের উপর আযাব আর গজব।
ঠিক ঠিক।
কথা বুঝেননি? আমি ছোটবেলায় দেখছি ঝড় তুফান লাগলে রেডিওর মধ্যে গান লাগাই দিত, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, ঠিক কিনা? অহনে অহনে ওই ঝড় তুফান গেলা গায় আবার লাগায় কি শেখ মুজিবুরের বাংলাদেশ, জিয়াউর রহমানের বাংলাদেশ, ঠিক কিনা?
ঠিক।
বিপদ গেলা এইটা, আর বিপদে পড়লে আর বিপদ কেটে গেলে খালেদা জিয়ার বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ। বুঝছেননি আমরা কত নাম্বার বাটফার? এই হলো আমাদের অবস্থা। যাক, এই জন্য আপনারা কথাগুলো অন্যদিকে নেবেন না, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি একটা হক রাস্তা আমরা পাইছি আলহামদুলিল্লাহ। এই হক রাস্তার বাস্তব বাস্তবতা, এখানে কথা বলার কিছুই নাই। আপনি আমল করবেন, রাত্রে বুঝে নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি না পান, আমি দূরে দূরের হইল আমি আসবো ইনশাল্লাহ। আপনার ডাকলে আমি আবার কি আসবো।
আসবো।
আমাদের জালাল ভাই আছে আলহামদুলিল্লাহ। এটা এমন এক দরবার আলহামদুলিল্লাহ, হক দরবার, যেখানে আমল করলে সাথে সাথে পাওয়া যায়, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রুহানি জগৎ আপনি সব বুঝে নেবেন, তবে শর্ত হচ্ছে আমরাকে মহাব্বতের সহিত আমলগুলো করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে।
আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা করিম, আমরা নাফরমান নাখান্দা গুনাহগার মাওলা। ও আল্লাহ, তোমার জমিনের উপরে আসমানের নিচে আমাদের মতন আর গুনাহগার নাই রে মাওলা। তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দাও মাওলা। আল্লাহ, সবাই বলেন আল্লাহ, আল্লাহ আমাদেরকে আর গুনার বাজারে নিও না মাওলা। আল্লাহ তোমার গোলামি করার তৌফিক দাও মাওলা, তোমার হাবিবের হাবিবকে মহব্বত করার তৌফিক দাও মাওলা। আল্লাহ এই অন্তর দিয়ে তোমাকে ভালোবাসা, তোমার হাবিবকে ভালোবাসার তৌফিক দাও মাওলা। আল্লাহ ফরিয়াদ ফরিয়াদ রাস্ত জবিন নেহি মাওলা মেরে ফরিয়াদ সুন, সুলতান দিন শাহে জমিন মাওলা মেরে ফরিয়াদ ফরিয়াদ সুন। আসসালাম আই নূরে চশমে আম্বিয়া, আসসালাম আই বাদশাহ আউলিয়া, ফজল করিয়া রব মোহাম্মদ মুস্তফা কি ওয়াস্তে, সৈয়দ কৌনাইন শাহে আম্বিয়া কি ওয়াস্তে, বুলবুলে বাগে মদিনা কুর্রাতুল আইনে রাসূল यानी बीबी फातिमा खैरुन निसा की वास्ते। आई तरफ से फौजे गम ने आके घेरा है मुझे पर, देफाना या रब शहीद मुस्तफ़ा की वास्ते, देफाना या रब शहीद करबला की वास्ते। पाके तीनत पाके बातन पाके दिल कर दे मुझे गौसुल आजम पीराना पीर दस्तगीर शेख मीर मोहिउद्दीन अबू मोहम्मद अब्दुल कादिर जिलानी गिलानी की वास्ते। सीना रसीने कर दे मोहम्मदी नूर से हजरत बंगाल बाबा शाहजलाल मुजर्रदिया माने की वास्ते।
তুই কাদের জালিলুল্লাহ জাহাদা, বাহার হালে তুই মাওলা নিগাদার। মাওলা রে, কার মনে কি মাকসাদ, কার মনে কি আশা, তোমার তো জানা বাকি নেই রে মাওলা। প্রত্যেকের মনের নেক মাকসাদ পুরা করে দিও মাওলা। ও আল্লাহ, অনেকের সন্তান বিদেশে জমিনে আসে মাওলা, মাওলা কতটা কষ্ট করে মাওলা, তাদেরকে তোমার কুদরতি হাতে সফর্দ করলাম মাওলা, তুমি জিম্মাদার হয়ে যাও মাওলা, সকল বালা মুসিবত থেকে রক্ষা করিও মাওলা। বাবা মার সন্তান আবার বাবা মার কোলে ফিরে এনে দিও মাওলা। ও আল্লাহ, অনেক সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে মাওলা, নেশায় এডিক্টেড হয়ে যাচ্ছে মাওলা, বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে মাওলা। আমরা মোবাইলের নেশা আসক্ত হয়ে গেছি রে মাওলা। আজকে নামাজ, রোজা, হজ, যাকাত সব বাদ দিয়ে ফেলেছি, কিছুই ভালো লাগে না, রাত ভর শুধু মোবাইল নিয়ে বসে আছি মাওলা। আল্লাহ তুমি আমাদেরকে এই ফায়েসা কর্ম থেকে বাঁচাও মাওলা, আমাদেরকে দয়া করো মাওলা, আমরা যেন তোমার মুখী তোমার হাবিব মুখী হইতে পারি সেই তৌফিক দিও মাওলা, তোমার গোলামি করার তৌফিক দিও মাওলা। অনেকে বিয়ের উপযুক্ত মেয়ে আসে ঘরে মাওলা, তুমি একটা নেককার পাত্র ব্যবস্থা করে দিও মাওলা। ও আল্লাহ, অনেকে বিমারে আসি মাওলা, বিমারকে সাফে আজলা কামেলা নসিব করো মাওলা। আল্লাহ, আমরা অন্তরের রোগে রুগী রে মাওলা, আমাদের অন্তর রোগ তুমি ক্ষমা করে দাও মাওলা, অন্তর রোগকে সাফা করে দাও মাওলা, অন্তর রোগকে ভালো করে দাও মাওলা। ও আল্লাহ, অনেকে ঋণগ্রস্ত আছি মাওলা, আমরা ঋণ যেন পরিশোধ করতে পারি সে তৌফিক দিও মাওলা। ঋণ নিয়ে মাওলা কবরে রাখ দিও না, নিও না রে মাওলা, ঋণ পরিশোধ করে যেন কবরে যাইতে পারে সে তৌফিক দিও মাওলা। আল্লাহ, অনেকের মা বাবা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ আমরা ওনাদের পক্ষ ক্ষমা চাই, দয়া চাই মাওলা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলা কারীম, আমরা আমল করার জন্য ইচ্ছা পোষণ করেছি মাওলা, তুমি আমাদের দয়া দান করো মাওলা, আমরা যেন এই দরবারে আজমের ছায়াতলে থাকতে পারি মাওলা, এই দরবারে আজমের জন্য ভর্তি হয়ে আল্লাহ তোমাকে পাই, তোমার হাবিবকে পাই, সেই তৌফিক দিও মাওলা। বিজুদ সুবহান রাব্বি রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলা, যারা আজকে এত কষ্ট করেছে, আয়োজন করেছে মাওলা, তাবারকে অংশগ্রহণ করেছে মাওলা, অনেকে টাকা দিয়ে, শ্রম দিয়ে, জবান দিয়ে, পরামর্শ দিয়ে, যে যেভাবে মাওলা এই আয়োজনের ভিতরে মাওলা অংশগ্রহণ করেছে, প্রত্যেকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। ধর্মের গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করে নিও মাওলা, ধর্মের সেবক হিসাবে কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। তাদের কলবের ভিতরে ইলমে লাদ্দুন, ইলমে তাসাউফের জ্ঞান দান করিও, জবানের মধ্যে তোমার খাস রহমত দান করিও মাওলা। বিজুদ সুবহান রাব্বি রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আশরাফুল আম্বিয়া আফজালুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিকা ওয়াস সাহাবিকা আজমাইন। বাহাক্কে কলমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।